সারা দেশে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রচার যখন তুঙ্গে, তখন চট্টগ্রাম ছয় রাউজান আসনেও জমে উঠেছে নির্বাচনী আমেজ। শনিবার বিকেলে রাউজান জলিলনগর চত্বরে মোমবাতি প্রতীকের প্রার্থী অধ্যক্ষ আল্লামা ইলিয়াস নুরীর সমর্থনে পথসভা ও র‍্যালি করেছে বাংলাদেশ ইসলামী ফ্রন্ট রাউজান পৌরসভা শাখা।
আগামী বারো তারিখ এই রাউজানে অধ্যক্ষ আল্লামা ইলিয়াস নুরীকে মোমবাতি মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করুন, শান্তির রাউজান গঠন করুন।
রাউজান পৌরসভা আহলে সুন্নাত ওয়াল জামায়াতের সভাপতি আল্লামা সিরাজুল ইসলাম চিশতির সভাপতিত্বে এবং উপজেলা যুবসেনার সাধারণ সম্পাদক এম সাইফুল ইসলাম নেজামি ও রবিউল হোসাইন সুমনের যৌথ সঞ্চালনায় অনুষ্ঠিত হয় এ পথসভা।
বর্তমানে রাউজান শান্তি না অশান্তি? চব্বিশে জুলাইয়ের পর রাউজানের মধ্যে উন্নয়নের মতো মার বুক খালি করছি। ইয়ান কি আয় বানাইয়া হতা না? হন না বানাইয়া হতা না?
সভায় প্রধান অতিথি ছিলেন আহলে সুন্নাত ওয়াল জামাত কেন্দ্রীয় পরিষদের চেয়ারম্যান শাইখুল হাদিস আল্লামা কাজী মঈনুদ্দিন আশরাফি। প্রধান বক্তা ছিলেন বাংলাদেশ ইসলামী ফ্রন্টের কেন্দ্রীয় চেয়ারম্যান আল্লামা এম এ মতিন।
আপনাদের অধিকার আদায়ের জন্য আপনাদেরকে দায়িত্ব নিতে হবে। একমাত্র ইলিয়াস নুরি সাহেবই আপনাদের অধিকার ফেরত দিতে পারবে। আপনাদেরকে ইলিয়াস নুরিকে আগামী দিনে জয়যুক্ত করে তাকে সংসদে পাঠিয়ে আপনাদের অধিকারগুলো বুঝিয়ে নেওয়ার জন্য আপনাদের প্রস্তুতি গ্রহণ করার আমি আহ্বান জানাচ্ছি।
এ সময় কেন্দ্রীয় ও স্থানীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। তারা মোমবাতি প্রতীকের পক্ষে ভোটারদের সমর্থন কামনা করেন এবং শান্তি সম্প্রীতির রাউজান গড়ার প্রত্যয় ব্যক্ত করেন।
শান্ত রাউজানকে শান্ত করার জন্য সমস্ত খুন খারাপি, গুম, নিষিদ্ধ কর্মকাণ্ড, চাঁদাবাজি, টেন্ডারবাজি, বালু বিক্রি নিয়ে এই মানুষের চাঁদা সব কিছু নিঃশেষ করে দেওয়ার জন্য আমাদের অধ্যক্ষ ইলিয়াস নুরী সাহেব প্রার্থী হয়েছেন। ঠিক কিনা ভাইয়েরা আমার? আমরা বলে থাকি, চোখ রাঙা ভার মোরা ধারি না কো ধার, মোরা সৈনিক রসুলে খোদার।
পথসভা শেষে অধ্যক্ষ আল্লামা ইলিয়াস নুরীর নেতৃত্বে একটি বর্ণাঢ্য নির্বাচনী মিছিল বের করা হয়, যা জলিলনগর চত্বর প্রদক্ষিণ করে।
এই অশান্তি রাউজানরে যদি শান্তি গরিবার লাই চন অনরা, আঁর উগ্গা এই নিরিবিলি উগ্গা প্রতীক যিবা মোমবাতি নিজরে জ্বালাইয়েরে অপরজনরে আলোকিত গরে, এই প্রতীকত উগ্গা মোমবাতি মার্কাত ভোট দিবেন।
রাউজানের নির্বাচনী প্রচার যতই ঘনিয়ে আসছে, ততই বাড়ছে প্রার্থীদের সরব উপস্থিতি। ভোটারদের মন জয়ে চলছে এমনই সভা সমাবেশ ও গণসংযোগ। ডেস্ক রিপোর্ট, Shadhin Bangla News, Chattogram.